আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের গল্পটা হচ্ছে পাখি নিয়ে। অনেকেই পাখি পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। কিন্তু আমি বলবো আমার কাছে পাখি জিনিসটা এতই ভালো লাগে, মানে এটা বলার বাইরে, মানে কতটা আমি পাখি পছন্দ করি। তো আমি অনেকগুলো পাখির সাথে সময় কাটিয়েছি। তার মধ্যে প্রথম হচ্ছে চড়ুই পাখি, চড়ুই পাখির বাচ্চা, তারপর আরেকটা পাখি হচ্ছে কোকিল, আর তারপরে হচ্ছে একটা ককাটেল, তারপর একটা বাজিগার, তারপর আরও একবার বাজিগার, আর তারপর একটা কবুতর। তো সবগুলোর গল্পই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি প্রথম যে পাখিটার প্রেমে পড়েছিলাম সেটার কথাই আজকে বলবো। সেটা প্রথম ছিল হচ্ছে আমার সেই চড়ুই পাখির বাচ্চা। আচ্ছা, আমি সারাদিন রুমে একা একা বসে থাকতাম, খুবই বোরিং ফিল হতো। সারাদিন একা রুমে বসে থাকা যে কি কষ্টের, একটা মানুষ যখন থাকবে তখন সে বুঝতে পারবে যে আসলে কেমনটা লাগে। সারাদিন কোনো কাজ নাই, সব সময় রুমের মধ্যে একা একা বসে থাকা, মানে কেউ নাই এই টাইপের। তো একদিন বাইরে বের হয়ে দেখলাম একটা ছোট্ট চড়ুই পাখির বাচ্চা সিঁড়ির কাছে পড়ে আছে। তো সিঁড়ির কাছে পড়ে আছে, আমি ভাবলাম যে ওর মা হয়তো বা তুলে নিয়ে যাবে, কিন্তু চড়ুই পাখির মা কি ওইভাবে ডানায় করে উপরে উঠাতে পারে? যাই হোক, দেখলাম, দেখে দেখি যে খাইনি, অনেক সময় আগে হয়তো পড়েছে, মানে চোখ ফুটেছে, গায়ে হাত পায়ে অল্প অল্প হালকা হালকা ছোট্ট ছোট্ট পালক, পুরাটা একেবারে পালক গজায়নি, খাওয়ার জন্য হা হা করে আসছে। তো তারপরেও আমি হচ্ছে ভাবলাম যে যদি ওর মা খাইয়ে রেখে যায় তাহলে তো কোনো সমস্যা হবে না, আস্তে আস্তে পাখিটা মানে একটু ইয়ে হবে, মানে একেবারে দুর্বল হয়েছিল, তো ভাবলাম যে একটু ভালো হবে, এই জন্য আমি আর ওই পাখিকে নেইনি। কিন্তু তার 1 ঘন্টা পরে আমি আবার চেক করলাম যে পাখিটাকে কি নিয়েছে। তখন দেখলাম না, পাখিটা একেবারে খাবার না পেয়ে একেবারে আরও দুর্বল হয়ে পড়ে আছে, উঠতেই পারছে না, দাঁড়াইতেই পারছে না। তখন আমার মনে হলো একটা বিড়াল যদি এখানে আসে তাহলে তো পাখির বাচ্চাটাকে এখনই খেয়ে ফেলবে। যার কারণে আমি পাখিটাকে নিয়ে বাসায় আসলাম, রুমে আসলাম। রুমে এসে ও তো মানে এই পাখিদের এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ ওর কাছে যাওয়ার সাথে সাথেই হা করে। মানে ওকে একটু যদি মুখের কাছে ঠোঁটের কাছে একটুখানি হাত দিবেন, সাথে সাথে হা করে আসবে খাওয়ার জন্য। তখন আমি জানিই না যে চড়ুই পাখির বাচ্চাটাকে কি খাওয়ানো যায়। তারপর আমি ইউটিউবে সার্চ করলাম যে তাহলে এই বাচ্চাটাকে কি দেওয়া যায়। একজন দেখলাম যে বিস্কিটটা গুঁড়া করে ওইটা পানির সাথে মিশিয়ে ড্রপ দিয়ে খাওয়াচ্ছে। আমিও সেটাই করলাম, ওভাবে খাওয়াইলাম। খাওয়ানোর পর অনেক সময় পর একটু খাবার পাইছে।
তারপরে দেখলাম যে পা তুলে একটু দাঁড়ানোর চেষ্টা করছে। তো এটা আমার প্রথম পাখি পোষা ছিল, যার কারণে অভিজ্ঞতাটা একেবারেই কম ছিল। জানতাম না কি খাওয়ানো যায়, কারণ একটু পরে তো আবার খাওয়াতে হবে। বাচ্চা পাখি ঘন ঘন খাওয়াতে হয়, আমি কি খাওয়াবো বুঝতে পারলাম না। এরপর বেসন কিনে আনাইলাম, বেসন খাওয়াইলাম, মাঝে মাঝে বেসন দিলাম, বেসনের গুঁড়া। তো এইভাবে বেশ কিছুদিন গেল। পাখিটা আস্তে আস্তে বড় হচ্ছে। আমার সময়টা তখন পাখি নিয়েই মোটামুটি কাটে। আমি বই পড়তে শুরু করছিলাম বিসিএস এর জন্য। <laughs> যাই হোক, পড়লাম, পড়তে পড়তে বাচ্চাটাকে কাছে রাখতাম, সময়টা বেশ ভালো যাচ্ছিল। আস্তে আস্তে পাখি বড় হতে নিল। এইভাবে হয়তো 10 দিনের মাথায় দেখলাম পাখিটা বেশ অনেকটা মানে বড় পাখির মতো বিহেভ শুরু করেছে। মানে খাবারের সময় হলেই সে এসে এসে মানে ওই পাইপটা খাওয়ানোর চেষ্টা করছে, তারপরে আমার কাছে আসার চেষ্টা করছে। বাইরে গেলে যখন ছাদে যাই, ছাদে গেলে অন্য মানুষদের দেখলে ওদের কাছে থাকে না, লাফিয়ে লাফিয়ে আমার কাছে আসছে। কিন্তু আমি বুঝতে পারলাম যে ওর পুষ্টির অভাব আছে, ওকে হয়তো বা ঠিক মতো খাবার দিতে পারছি না, মানে আমি যেটা দিচ্ছি ওইটা ওর আসলে স্বাস্থ্যের পক্ষে সেরকম পুষ্টিকর নয়, গ্রোথটা সেভাবে হচ্ছে না, ওর পালকগুলো সেভাবে গজাচ্ছে না। যাই হোক, তারপর আর কি করা, পরে আবার অনলাইনে সার্চ করলাম যে কি করা যায়, কি করলে বাচ্চার সব কিছু ঠিক হবে। তারপর আসলো হচ্ছে ফিড, মানে মুরগির বাচ্চাদের যে ফিড দেয় সেই ফিড। ব্যাস আমি ফিড কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে সেটা সুন্দর করে গুঁড়া করলাম, গুঁড়া করে চেলে তারপর পানি দিয়ে গুলিয়ে বাচ্চাটাকে খাওয়াইতে নিলাম। ঠিক ঠিক 3 দিনের মাথায় দেখি বাচ্চা একেবারে, মানে 3 দিনের মধ্যেই বাচ্চা একেবারে কি সুন্দর ফুলে উঠছে। তারপর পালক গজানোর খুব মানে ইয়া হয়েছে, একেবারে সারা গা কালো হয়ে আসছে। আবার সকালে যখন ব্রাশ করতে নিলাম, দেখি আমার হাতে রাখছি পাখিকে, হাতের উপর থেকে উড়ে আমার কাঁধে বসলো। মানে এই অনুভূতিগুলো আমার এখনও মনে হলে কেমন লাগে। যাই হোক, সেদিন রাত্রে সন্ধ্যার দিকে, মানে সারাদিন ওকে একা রাখি, কিছু বলে না, মাঝে মাঝে কাছে আসে, মাঝে মাঝে একাই থাকে। কিন্তু সন্ধ্যার দিকে যখনই আজান দিচ্ছিল তখন এক রুমে থাকতাম আমি, আর আরেক রুমে ও থাকতো। ওখান থেকে দেখি তাড়াহুড়া করে চলে আসছে, চলে এসে শুধু আমার কাছে আসতে চাচ্ছে। তারপরে আমার কাছে নিয়ে থাকলাম, কোলের মধ্যে রাখলাম, চুপ করে থাকলো। আমি বাসায় রেখে আসি, আবার চলে আসে। তারপর যখন সন্ধ্যা পার হয়ে গেল, আজান শেষ, সব কিছু শেষ, তখন দেখলাম যে তখন গিয়ে রেখে আসলাম, তখন দেখি আর কিছু বলছে না, বেশ তখন শান্তির মতো ঘুমালো। তো বুঝলাম যে হয়তো বা সন্ধ্যা লাগলে ওর ভয়ই লাগে, মা নাই, কি করা। যাই হোক, সেদিনটাও গেল। পরের দিন সকালে সকালে দেখি অনেক চিল্লাচিল্লি করছে, মানে কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে একটা পাখি। তো ভাবলাম যে তো ঘুমের সমস্যা করতেছে, এদিকে আমি রান্না করতে যাব।
রান্না করার কারণে ওকে আমি বাইরে ছেড়ে আসলাম, মানে ছাদে ওই সময় অনেক পাখি টাখি আসে, চড়ুই পাখি, ওখানে তো চড়ুই পাখির অনেকগুলো মা ছিল, বাচ্চা ছিল, তো ওখান থেকেই তো পড়েছিল। তো ভাবলাম যে ওখানে রেখে আসি, তারপর তাহলে পাখিদের সাথে সবার পরিচিত হবে, সবার সাথে খাওয়া দাওয়া করবে, নিজে নিজে খাওয়াও শিখবে, তাহলে ওখানে ওদের সাথে মিশে হয়তোবা চলে যাবে, জোড়া খুঁজে নিবে। তখনও বাচ্চা, তারপরও ভাবলাম যে ছেড়ে আসি, তাহলে সবার সাথে পরিচয় হবে। গিয়ে তাকে ছেড়ে দিয়ে আসলাম, আমি চলে আসি, ও চলে আসে। আমি আবার যাই, আবার গিয়ে ওকে রেখে আসি, পিস পিস আবার চলে আসে। তারপর শেষমেশ করলাম কি, ওকে এক সাইডে রেখে আমি মানে প্রায় লুকিয়ে পালায়ে চলে আসলাম, কারণ আমার তো রান্না করতে হবে। তাকে রেখে আমি রান্নার কাছে আসলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো তখন মনে হলো যে পাখিটা একা একা ভয় পাচ্ছে নাকি, বা সবার সাথে মিল হইছে নাকি। তারপরে গেলাম, রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে ওর কাছে গেলাম। গিয়ে দেখি একটা মানে খুবই এটা কি বলবো, এটা আমি সহজে মেনেই নিতে পারি নাই। আমি ছাদের আশেপাশে সব জায়গায় খুঁজলাম, পাখি নাই। কোনায় কানায় সব জায়গায় খুঁজে খুঁজে শেষমেশ কি পেলাম, পেলাম একটা পালক, যে পালকের সাথে ব্লাড লাগানো। মানে আমার ওইটা দেখার পর এত কষ্ট হলো, এত খারাপ লাগলো, অঝোরে চোখ দিয়ে পানি আসতে নিল, অঝোরে কাঁদতে নিলাম। আমার বারবার মনে হচ্ছিল আমি কেন ওকে বাইরে ছেড়ে দিলাম, ও তো ঠিকভাবে ওড়া শেখেনি, ওরে খুব একটা দূরে যেতে পারে না। আর তখন আমার বারবার দেখি বাইরের কাকের আওয়াজ পাচ্ছি, বিড়াল আশেপাশে দেখলাম না। এতদিন গেল আমি কখনোই কাকের শব্দ শুনি নাই, আর সেদিন ফার্স্ট কাকের আওয়াজ শুনলাম। আমার কেন মনে হলো না যে এখানে কাক আসতে পারে, এই বাচ্চাটার এখানে রিস্ক আছে। মানে এতই খারাপ লাগলো। তারপর থেকে ওই একটা পাখি হারানোর পর আমি পাখির ইয়া সহ্য করতে পারি না। এরপর মোটামুটি একটার পর একটা আমার পাখি ছাড়া মানে থাকতেই পারি না, আমার মনে হয় সময় যায় না। পাখিটা আমার মনে এতই দাগ কেটে গেছে, সেই পাখির কথা আমি এখনও মনে পড়ে। প্লাস আমি ওই পাখিটাকে ভুলতে না পেরে আমার যতগুলো ওর সাথে ছবি ছিল সব পাখির সবগুলো ছবি ডিলিট করে দিচ্ছি, কিন্তু এই মন থেকে কিছুতেই সরাতে পারিনি। আজও মনে পড়ে সেই দিনগুলোর কথা। তারপর অনেকগুলো পাখি পেলেছি, সবগুলোর পেছনে একটা একটা করে কাহিনী ছেড়ে গেছে। বর্তমানে আমার কাছে একটাও পাখি নাই, কিন্তু মাঝখানে 4টা বা 5টা পাখি আছে এরকম, যেগুলোর কাহিনী পরপরে আপনাদের সবাইকে জানাবো। হয়তোবা আপনাদের জানালে আমার মনটা একটু হালকা হবে। মানে এরপরে আরও একটা পাখির কথা যেটা আমি নেক্সট টাইম বলবো, সেটা শুনলে হয়তোবা আপনাদের নিজেদেরও মনে হবে যে আমি একটা পাখি পালি।
ওইটা এত আদরের ছিল, আর ওইটা যে আমার কি কি করছে, মানে নেক্সট গল্পেতে যখন আমি বলবো আপনারা দয়া করে শুনবেন, পুরাটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে একটা পাখি কতটা একজনকে মায়ায় ফেলতে পারে। এতটা ঘনিষ্ঠ হয়েছিলাম ওই পাখিটার সাথে। ওই পাখিটার নাম শুধু বলি, ওই পাখিটার নাম ছিল কোকিল, অনেকটা বসন্তের কোকিলের মতোই। যাই হোক, আজকে আর না, অন্যদিন আরও একটা গল্প নিয়ে আসবো। এটা বলা যায় আমার এটা স্যাড স্টোরি ছিল। এরপরে যে কয়েকটা গল্প শোনাবো এগুলোও আমার মোটামুটি স্যাড স্টোরি, তবে আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। প্লাস পাখির উপর ভালোবাসাটা।